রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এবার আর লোকারণ্যে মিশে ভিড়ে ঠেলাঠেলি করে আপনাকে গুঁতোগুঁতি খেয়ে রথ দেখতে হবে না। ঘরে স্বাচ্ছন্দ্যে আরাম করে ট্র্যাক করতে পারবেন কলকাতায় ISKCON-এর জগন্নাথের রথযাত্রা। ISKCON কলকাতার উদ্যোগে এবার প্রথমবারের মতো রথযাত্রায় যুক্ত হয়েছে ট্র্যাকিং ব্যবস্থা। এই ব্যবস্থায় একটি কিউআর কোড দেওয়া হয়েছে, যেটা মোবাইল দিয়ে স্ক্যান করলেই আপনি জানতে পারবেন রথ এখন কোথায় আছে। ISKCON-এর প্রতিনিধি আরাধ্য ভগবান দাস জানালেন, এই যুক্তির মাধ্যমে সব ভক্তরা চাইলেই ঘরে বসে রথযাত্রায় অংশ নিতে পারবেন। তাহলে আর দেরি কেন? এবার জগন্নাথ, বলরাম আর সুভদ্রার সঙ্গে পায়ে পা মিলিয়ে আপনিও ঘরে বসেই এই পবিত্র যাত্রায় অংশ নিন প্রযুক্তির মাধ্যমে। জয় জগন্নাথ। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এবার আর লোকারণ্যে মিশে ভিড়ে ঠেলাঠেলি করে আপনাকে গুঁতোগুঁতি খেয়ে রথ দেখতে হবে না। ঘরে স্বাচ্ছন্দ্যে আরাম করে ট্র্যাক করতে পারবেন কলকাতায় ISKCON-এর জগন্নাথের রথযাত্রা। ISKCON কলকাতার উদ্যোগে এবার প্রথমবারের মতো রথযাত্রায় যুক্ত হয়েছে ট্র্যাকিং ব্যবস্থা। এই ব্যবস্থায় একটি কিউআর কোড দেওয়া হয়েছে, যেটা মোবাইল দিয়ে স্ক্যান করলেই আপনি জানতে পারবেন রথ এখন কোথায় আছে। ISKCON-এর প্রতিনিধি আরাধ্য ভগবান দাস জানালেন, এই যুক্তির মাধ্যমে সব ভক্তরা চাইলেই ঘরে বসে রথযাত্রায় অংশ নিতে পারবেন। তাহলে আর দেরি কেন? এবার জগন্নাথ, বলরাম আর সুভদ্রার সঙ্গে পায়ে পা মিলিয়ে আপনিও ঘরে বসেই এই পবিত্র যাত্রায় অংশ নিন প্রযুক্তির মাধ্যমে। জয় জগন্নাথ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।